Madam, প্রথমে আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, প্রশ্নই বলতে পারেন, সেটা হচ্ছে যে আপনি একজন পঞ্চায়েত প্রধান এবং একজন সর্বোপরি একজন মহিলা, আপনার মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী।
হ্যাঁ,
এই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার যেভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছে, সেখানে গ্রাউন্ড লেভেলে একটা বড় অংশ দায়ভার হচ্ছে পঞ্চায়েত। সেই পঞ্চায়েতের প্রধান আপনি। আপনার এলাকার সাধারণ মানুষের সব রকম পরিষেবা দেওয়া, উন্নয়ন, তাদের সঙ্গে সবসময় মিলে থাকার ক্ষেত্রে আপনারা কতটা এগিয়ে আছেন, আপনার পঞ্চায়েত কতটা এগিয়ে আছে?
আমরা মানুষের পাশে সবসময় চব্বিশ ঘন্টা আছি। ওনারা ওনাদের সমস্যা নিয়ে আমাদের গ্রাম পঞ্চায়েতে আসেন, আমরা সঙ্গে সঙ্গে ওনাদের সমস্যা সমাধান করার চেষ্টা করি এবং বিভিন্ন সমস্যায় আমরা ওনাদেরকে হেল্প করি, কোনো কাজের ক্ষেত্রে ওদেরকে সাহায্য করি সব সময় আর কি।
আচ্ছা, নারী ক্ষমতায়ন এবং নারী দৈনন্দিন জীবনের উন্নয়নের ক্ষেত্রে আপনার সরকার ইতিমধ্যেই অনেক রকম পরিষেবামূলক কাজ করেছে। সে লক্ষ্মী ভাণ্ডার বলুন, বা একের জন্য ভাতা বলুন, বয়োজ্যেষ্ঠদের ভাতা বলুন, তাদের স্বনির্ভর গোষ্ঠীগুলোর মাধ্যমে তাদেরকে আরো স্বনির্ভর করে তোলা, সব রকম কাজই করেছে। সেক্ষেত্রে আপনার অঞ্চলের মহিলাদের সঙ্গে, মেয়েদের সঙ্গে আপনি অঞ্চল প্রধান হিসেবে আপনার কেমন সম্পর্ক, তাদের উন্নয়নের ক্ষেত্রে আপনি তাদেরকে উপদেশ দেন, তারা যদি আপনার কাছে আসে সহযোগিতা করেন?
হ্যাঁ, আমি সমস্ত ক্ষেত্রেই সহযোগিতা করি। লক্ষ্মী ভান্ডার বলুন, বিধবা ভাতা বলুন, বার্ধক্য ভাতা, সবাইকেই আমি যাদের হয়নি তাদেরকে আমি বলে দিই। এমনকি ফর্ম যদি তারা আনে আমি ফিল আপ করে নিজে ওদেরকে বলে দিই, কিংবা অফিসে জমা দেওয়ারও সহযোগিতা সহযোগিতা করি ওদেরকে আর কি।
আবার কন্যাশ্রী কন্যাশ্রী
এবং গ্রুপ, হ্যাঁ, কন্যাশ্রী, রূপশ্রী, এইগুলাতেও আমরা সহযোগিতা করি।
আবার আঠেরো বছরের নিচে যখন বিয়ে না দেওয়া হয় তার জন্য রূপশ্রী দেওয়া হয়, সেটা পঁচিশ সময় পঁচিশ হাজার টাকা করে দেওয়া হয়, সেটা জনগণকে বলা হয় যাতে আঠেরো বছরের কমে মেয়েদের বিয়ে না না দেওয়া হয়।
সেই সব সম্বন্ধে আপনারা এলাকার সাধারণ মানুষ মনে করুন আপনাদের অর্থাৎ পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, একটা অফিসিয়াল সময় আছে আপনাদের, ধরুন সকাল দশটা থেকে পাঁচটা অবধি বা ছটা অবধি, বা ছুটির দিনগুলো আছে, সে সময়ও যদি মানুষ কোনো বিপদে পড়ে ওই পঞ্চায়েত ওরিয়েন্টেড কোনো কাজ নিয়ে আপনাদের কি সরাসরি ফোনে তারা পায় বা আপনার সঙ্গে সরাসরি বাড়িতে গিয়ে দেখা করতে পারে?
বাড়িতে গিয়ে দেখা করে আবার না হলে ফোন নাম্বার থাকে, বাড়িতে গিয়ে যোগাযোগ করে যতটুকু সম্ভব তাদের সুবিধার সমাধান করে দেওয়ার চেষ্টা করা হয়।
আচ্ছা, মানুষকে পঞ্চায়েতমুখী আরো বেশি করার জন্য, অর্থাৎ মানুষকে দেখবেন অনেক মানুষরা ভয় পায় এখনো পঞ্চায়েত প্রধান উপপ্রধানের সঙ্গে এসে কথা বলতে, তাদের অনেক সমস্যা নিয়ে কথা বলতে, কারোর বিরুদ্ধে অভিযোগ আছে, একটা মানুষের তো অধিকার আছে, অভিযোগ জানানোর অধিকার আছে, আপনাদেরকে উপদেশ দেওয়ার অধিকার আছে। বা সাধারণ এই কাজটা এভাবে হচ্ছে, এটা করলে ভালো হতো, এটাও বলতে পারেন। মানুষ, সাধারণ মানুষকে আপনি কি বলবেন যে আপনার আরো বেশি করে পঞ্চায়েতে আসুন, আমাদের বলুন, আমাদের কোথাও ভুল থাকলে সেটাও বলুন, আপনাদের সেবা আমরা সর্ব সর্বক্ষণ আছে, কি বলবেন সাধারণ মানুষকে আপনার এলাকায়?
সাধারণ মানুষকে বলা হয় যে আপনাদের কোনো অভিযোগ থাকলে পঞ্চায়েত অফিসে এসে যোগাযোগ করুন, কিংবা আপনার এলাকায় যে পঞ্চায়েত আছে তাদের সঙ্গে যোগাযোগ করুন। যতটুকু সমস্যার সমাধান করা যায় সেটা পঞ্চায়েতের মাধ্যমে অফিস পঞ্চায়েত অফিসে এসে যোগাযোগ করলে সেটা সমস্যার সমাধান আমরা সবাই মিলে করতে পারি।
হ্যাঁ, ওই আমাদের তো বেশিরভাগই এসটি এলাকা, এসটি এলাকাতে আমরা ওরা যদি আমাদের বাংলা ভাষা না বুঝতে পারে আমরা এসটি ভাষাতেও বলে দিই আর কি, বুঝিয়ে দিই আর কি, এইভাবে ওদেরকে হেল্প করি আর কি।
তাহলে
আচ্ছা, এবার এবার হচ্ছে যে আপনার পঞ্চায়েতে ধরুন অনেক মানুষের অনেক রকম ভয় থাকে যে তারা কোনো কমপ্লেন করতে আসবে, এমনও হতে পারে আমার বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে, ওনার বিরুদ্ধে কমপ্লেন থাকতে পারে, মানুষের অভিযোগ থাকতেই পারে।
হ্যাঁ
মনে করুন মানুষ নির্দ্বিধায় নির্ভয়ে তার অভিযোগ জানাতে পারে, বা কোনো এলাকায় কোনো কাজ হচ্ছে সেই কাজটা আরেকটু এভাবে করলে ভালো হয়, উপদেশ উপদেশও মানুষ আপনার দিতে পারে। আপনাদের সাথে না দেখা করেও এটা জমা দেওয়ার জন্য কোনো ডিপার্টমেন্ট করেছেন বা কোনো বক্স করেছেন, কমপ্লেন বক্স, সাজেশন বক্স, বা এটাকে আগের দিনে করলে ভালো হয় না? মানুষ সেখানে নিজের মতো জমা দিয়ে যাবে, কে জমা দিতে জানেন না, কিন্তু আপনি বিষয়টা জানেন।
হ্যাঁ, আমাদের অঞ্চলে একটা কমপ্লেন বক্স আছে, সেখানে ব্যবস্থা করা আছে সেটা।
আচ্ছা, সেগুলো আপনারা পরে গিয়ে দেখেন যে মানুষ কি লিখলো কি না।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার পঞ্চায়েত প্রধান হিসেবে আপনি আপনার এলাকার সাধারণ মানুষের কিছু বলুন, যারা সাধারণ মানুষ আপনাদের সঙ্গে থাকে, আপনার মানুষের সঙ্গে থাকে, উন্নয়নের যাত্রা আরো এগিয়ে চলে। দু চারটে আপনার মানুষের আহ্বান জানান, কিছু একটা বলুন। আমার এলাকাবাসীর উদ্দেশ্যে আমি বলতে চাই
কি বলবো।
যে আপনার।
আমার অঞ্চলের সমস্ত এলাকাবাসীদের বলবো, আপনাদের পশ্চিমবঙ্গ সরকারের পাশে থাকবেন না। পশ্চিমবঙ্গ সরকার আগামীকাল যে সমস্ত সুযোগ সুবিধাগুলো দিচ্ছে, আগামীকাল আরও সুযোগ সুবিধা পাবেন। তাই সবাইকে অনুরোধ যে আপনারা পঞ্চায়েত অফিসে এসে যোগাযোগ করুন এবং সরকারের পাশে থাকুন। আগামীকাল আপনারা আরও উন্নত।